আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, সারা দেশে একযোগে এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদের আন্দোলন চলছে। কয়েক ধাপে ধাপে আন্দোলনের ঘোষণা দিয়ে শিক্ষার্থীরা সেরকম রেসপন্স না করলেও যখনই শিক্ষা বোর্ড ঈদের ছুটির পর নতুনভাবে চালু হয়েছে সেই দিন থেকেই এইচএসসি পঁচিশ শিক্ষার্থীদের আন্দোলন শুরু এবং এই আন্দোলনটা আরেকটু জোরদার হয়েছে যখনই শিক্ষা বোর্ড এই করোনার ভিতরে, এই ডেঙ্গুর ভিতরেও তারা পরীক্ষার আয়োজন করার চিন্তা ভাবনা করছে বা ঘোষণা দিয়েছে যে আমরা এর ভিতরেই ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষাটা চালু করব। মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যায়। আমি এইখানে মানে এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমি না শিক্ষা বোর্ডকে ভুল বলবো না শিক্ষার্থীদেরকে ভুল বলবো, অর্থাৎ এখানে দোষ যদি আমি বলি দোষ কারোরই নাই। শিক্ষা বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে সেটা শিক্ষার্থীদের বিরুদ্ধে, আবার শিক্ষার্থীরা যেটা করছে সেটা শিক্ষা বোর্ডের বিরুদ্ধে, কিন্তু এখানে দোষ কারো নাই। শিক্ষা বোর্ড যেটা চিন্তা ভাবনা করছে শিক্ষা বোর্ডের দিক থেকে তারা ঠিক আছে, শিক্ষার্থীরা যেটা চিন্তা ভাবনা করছে শিক্ষার্থীদের দিক থেকে তারা ঠিক আছে। এর মাঝে একটা কথা বলে রাখি যে পরীক্ষা স্থগিত হবে কিনা, পরীক্ষা পিছাবে কিনা, বা পরীক্ষার অন্য কোনো নির্দেশনা আসতে পারে কিনা, এগুলো আউটসাইড, এগুলো আমরা চিন্তা ভাবনা করব। কিন্তু আমরা এর মিডিলে আমাদের পরীক্ষার জন্য যে প্রিপারেশনটা, যদি পরীক্ষা হয়ে যায় সেক্ষেত্রে তো আমরা বিপদে পড়ে যাব, পরীক্ষার প্রিপারেশনটা আমরা ঠিকই রাখবো। এই পরীক্ষার প্রিপারেশন সামনের এই অল্প কয়েকদিনে আমরা আন্দোলন করছি কিসের জন্য, যাতে আরেকটু টাইম পাই, এই টাইমে যাতে আমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারি। সামনের যেই কয়দিন সময় আছে এই কয়দিন সময় তুমি চাইলেও একটা ভালো মতো প্রস্তুতি নিতে পারবে এবং এই প্রস্তুতি নেওয়ার জন্য আমি তোমাদেরকে হেল্প করব। যারা এখনও আমাদের একশো টাকার কোর্সে যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে এইচএসসি পঁচিশ পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। কোর্সে ভর্তি হওয়ার আগে তোমার অনেক কিছু মনে হবে যে কোর্সটা ভালো কিনা, বা কোর্সে বাইরে শুধুমাত্র কোর্স সেল দেওয়ার জন্য এরকম কিছু করছে। যখনই তুমি কোর্সে যুক্ত হবে তখনই বুঝতে পারবে যে একশো টাকা ওইখানে আমরা কী কী দিয়েছি এবং যা যা কিছু দিয়েছি ওইগুলোই তোমাকে পরীক্ষায় বেস্ট একটা রেজাল্ট করতে সামনের এই কয়দিনে ভালো একটা প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। আমি একদিকে শিক্ষার্থীদেরকে দোষ দিব না, শিক্ষার্থীরা নিরুপায়, কিচ্ছু করার নেই। এখানে যে শিক্ষার্থীরা বারবার করে বলছে শিক্ষা বোর্ড, মানে যে আন্দোলনটা রিসেন্টলি হয়েছে সেই আন্দোলনে শিক্ষার্থীদের কথা কি ছিল জানো?
শিক্ষার্থীরা বারবার করে বলছে আমরা অন্যান্য ব্যাচের মতো অটোপাস চাই না, আমাদের অটোপাস দেওয়ার দরকার নেই, শুধুমাত্র আমরা চাচ্ছি বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে পরীক্ষাটা কয়েকদিন পেছানো হোক, দশ দিন হতে পারে, পনেরো দিন হতে পারে বা এক মাস হতে পারে, এরকম টাইমে পরীক্ষাটা পেছানো হোক। আমরা অটো পাস চাই না, না পঞ্চাশ মার্কের পরীক্ষা চাই, আমরা চাই পরীক্ষাটা কিছুদিন পিছিয়ে দেওয়া হোক, যাতে এর মাঝে পরিস্থিতি স্বাভাবিক হয় এবং আমরা ভালো মতো প্রিপারেশন নিতে পারি। শিক্ষার্থীদের চাওয়া এইটা, এইখানে এই চাওয়ার ভিতর কোনো কিছু ভুল নাই, শিক্ষার্থীরা যেটা বলছে তাদের দিক থেকে এটা ন্যায়সঙ্গত। অন্যদিকে শিক্ষা বোর্ড বলছে যে কোনো উপায়ে ছাব্বিশ তারিখে আমরা পরীক্ষার আয়োজন করেই ছাড়বো। এখন এই কথাটা সম্পূর্ণ শিক্ষার্থীদের বিরুদ্ধে, যার জন্য আন্দোলন হচ্ছে। কিন্তু শিক্ষা বোর্ডকে আমি আবার ভুল বলতে পারবো না, কারণ শিক্ষা বোর্ড আবার কারণ শো করছে যে এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা যে পরীক্ষা পেছাতে চাচ্ছে, যদি আমরা পরীক্ষা পিছিয়ে দিই, চব্বিশ সালে এরকম করে বারবার করে পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছিল আন্দোলনের পরিপ্রেক্ষিতে। পরবর্তীতে যখন পরীক্ষার আয়োজন তারা করতে গেল সেই সময় বন্যা, বন্যার কারণে টোটালি বা সারা বাংলাদেশের পরীক্ষা একবারে স্থগিত, পরবর্তীতে পরীক্ষা নেওয়া সম্ভবই হয়নি। সাবজেক্টে পরীক্ষা হয়েছে, বাদ বাকিগুলো সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট দিতে হয়েছে। শিক্ষা বোর্ড এই টেনশনটাই এখন করছে যে হয়তো বা আমরা যদি লেট করে ফেলি, এই যে ডেঙ্গুর প্রকোপ বা করোনার প্রকোপ, এইটা হয়তো হয়তো বা জটিল রূপ ধারণ করতে পারে যখন আমরা পরীক্ষার আয়োজন করতে পারবো না। বিশেষ করে কয়েকদিন পরে, মানে পরীক্ষা যদি পিছিয়ে দিই, সেক্ষেত্রে পেছানোর পর এই পরীক্ষাটা গিয়ে যেই টাইমে পড়বে সেই টাইমে বাংলাদেশে বন্যার সিজন চলে। এই সিজনগুলোতে সাধারণত বিভিন্ন পরীক্ষার কেন্দ্রগুলো আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়, সেক্ষেত্রে পরীক্ষার আয়োজন করা সম্ভব হয় না। শিক্ষা বোর্ড চাচ্ছে আমরা ওইরকম অবস্থায় যেন না যাই, তার আগে যেন পরীক্ষাটা আমরা সম্পন্ন করতে পারি। যদি এই টাইমের ভিতর যেই সময় ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা হওয়ার কথা, এই ছাব্বিশ তারিখের ভিতরে যদি আমরা পরীক্ষাটা স্টার্ট করতে পারি, সেক্ষেত্রে হয়তোবা পরবর্তীতে আমাদের কোনো প্রবলেমে পড়তে হবে না। তাদের দিক থেকে তারা ঠিক আছে। এখন শিক্ষার্থীরাও একদিকে ঠিক, শিক্ষা বোর্ডও অন্যদিকে ঠিক। এর মাঝখানে আমরা যারা নিউজ করছি আমরাই হয়ে যাচ্ছি খারাপ। কারণ কি, শিক্ষার্থীদের এই নিউজগুলো যখনই শিক্ষা বোর্ডের সামনে তুলে ধরি তখন শিক্ষা বোর্ডের কাছে হয়ে যায় খারাপ। কারণ কি, আমরা শিক্ষার্থীদের উস্কে দিচ্ছি, এই ধরনের তথ্য আসে। আবার যখনই শিক্ষা বোর্ডের নিউজগুলো শিক্ষার্থীদের সামনে তুলে ধরি তখন শিক্ষার্থীদের কাছে হয়ে যাচ্ছে খারাপ। কারণ কি, শিক্ষার্থীরা বলছে আপনাদের মাথায় কি মানে ঘিলু নাই যে আপনারা বিষয়টা বুঝতেই পারছেন না, আমরা এর ভিতরে পরীক্ষা দিব কিভাবে। মানে যেই বিষয়ে কথা বলি খারাপ হয়ে আমরা, শিক্ষা বোর্ডও ভালো, শিক্ষার্থীরাও ভালো, টোটালি খারাপ আমরা। কিন্তু এত খারাপের ভিতর আমার একটা কথা যে তোমরাও ঠিক আছো, বোর্ডও ঠিক আছে, সব দিক থেকে সবাই ওকে। কিন্তু এর মাঝখানে আমি বলবো যদি যে কোনো সিদ্ধান্ত আসুক, এখানে বোর্ডের কোনো ক্ষতি হবে না। কারণ কি জানো, পরীক্ষার্থী তো বোর্ড না, রেজাল্ট প্রকাশ পেলে বোর্ডের পাবে না, বা যে কোনো কিছু হলে সেটা বোর্ডের হবে না, হবে কার? তোমাদের। তোমরা পরীক্ষার্থী, এই পরীক্ষা তোমার, রেজাল্ট তোমার, সব কিছু তোমার। ভালো রেজাল্ট করলে যেরকম সুনাম অর্জন করবে, খারাপ রেজাল্ট করলে সেক্ষেত্রে মানুষের কথাও, কটু কথাও শুনতে হবে, সব কিছু তোমাকেই করতে হবে। সেক্ষেত্রে শিক্ষা বোর্ডের থেকে তোমাকেই একটু বেশি সিরিয়াস হতে হবে। এই কারণে শিক্ষা বোর্ড যদি তাদের যুক্তিগত যে কারণগুলো শো করেছে সেই কারণগুলোর পরিপ্রেক্ষিতে ছাব্বিশ তারিখে পরীক্ষার আয়োজন করেই ছাড়ে, সেক্ষেত্রে বিপদে পড়বে এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। কিন্তু সবাই বিপদে পড়বে না, যারা এই মুহূর্তে প্রিপারেশন নিচ্ছে, যারা পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছে, এরা বিপদে পড়বে না। বিপদে পড়বে কারা?
আন্দোলনরত শিক্ষার্থীরা যারা এখন আন্দোলন করছে বারো লক্ষ শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে, তারা বিপদে পড়বে। কারণ কি, তারা এই সামনের যে গুরুত্বপূর্ণ টাইমটুকু, যেই টাইমটুকুতে আমরা ভালো মতো প্রিপারেশন নিতে পারতাম, আমি কথা দিচ্ছি যে আমাদের কোর্সে ভর্তি হওয়ার পর একটা শিক্ষার্থীও বলতে পারবে না যে সামনের এই কয়দিনে এ প্লাস প্রিপারেশন নেওয়া সম্ভব না। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলতে বাধ্য করবো আমি, কারণ কি আমরা গাইডলাইনগুলো এইভাবে রেডি করে দিই যাতে সামনের এই অল্প সময়েও তুমি একটা ভালো মতো প্রস্তুতি নিতে পারো। অ্যাটলিস্ট পরীক্ষার একটা পরীক্ষার তিন দিন আগে আমরা একটা রোড ম্যাপ রেডি করে দিব যে তিন দিনে একটা শিক্ষার্থী ওই সাবজেক্ট কমপ্লিট করতে পারবে। এভাবে প্রত্যেকটা পরীক্ষার আগে আমরা রেডি রেডি করে দিব। সেক্ষেত্রে তুমি সামনের এই অল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। কিন্তু যারা এখন আন্দোলনে ব্যস্ত, আন্দোলনের সময় পার করছে বা যৌক্তিক দাবিগুলো তুলে ধরছে, যদি পরবর্তীতে পরীক্ষা যদি পেছানো না হয় বা কোনো কিছু যদি পরিবর্তন না হয়, ছাব্বিশ তারিখ থেকেই যদি পরীক্ষা দিতে হয়, সেক্ষেত্রে এই আন্দোলনরত শিক্ষার্থীরা বিপদে পড়বে। এখানে আমার মনে হয় না যে শিক্ষা বোর্ডের কিঞ্চিত পরিমাণ ক্ষতি হবে, কারণ কি শিক্ষা বোর্ড তাদের দায়িত্ব পালন করছে, কিন্তু শিক্ষার্থীদের তো এখানে লাইফের একটা বিষয় আছে যে আমরা ভালো একটা রেজাল্ট করব, বাবা মায়ের মুখ উজ্জ্বল করব, সব কিছু আমাদের উপর ডিপেন্ড করছে। সেক্ষেত্রে আমরা আমাদের পরীক্ষা নিয়ে একটু সিরিয়াস হবো, আমাদের নিজেদেরকে অ্যালার্ট হতে হবে। আর এই জন্যই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আন্দোলন করো, যাই করো, পাশাপাশি পরীক্ষার প্রস্তুতিটা ঠিক রেখো। প্রিপারেশনটা যদি ভালো থাকে সেক্ষেত্রে কোনো কিছু তোমার পথে বাধা হতে পারবে না। এখন পরীক্ষা পেছাবে কিনা বা পেছানো হবে কিনা, শিক্ষা বোর্ড যে কথাগুলো বলছে সেগুলো তাদের দিক থেকে তারা ঠিক আছে, শিক্ষার্থীরা যে কথাগুলো বলছে সেগুলো তাদের দিক থেকে তারা ঠিক আছে। শিক্ষা বোর্ডের সিদ্ধান্তে তারা অনড়, কিন্তু শিক্ষার্থীরা এখানে কিন্তু টোটাল বারো লক্ষ শিক্ষার্থী একই সাথে আন্দোলন করছে না, এখানে হাতে গোনা গুটি কয়েক শিক্ষার্থী আন্দোলন করছে দেশের বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে এই কয়েকজন শিক্ষার্থীদের পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না যে সিদ্ধান্তে কোনো ধরনের কোনো পরিবর্তন আসবে। যদি শিক্ষা বোর্ডের সিদ্ধান্তে পরিবর্তন তোমাদেরকে আনতেই হয়, সেক্ষেত্রে আন্দোলনটাও এরকম জোরদার হতে হবে যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে শিক্ষা বোর্ড ভাবতে বাধ্য হবে যে এই বিষয়ে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া যায় কিনা। কিন্তু বর্তমান যে পরিস্থিতি বা আন্দোলনের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে শিক্ষা বোর্ড যে তাদের সিদ্ধান্তে পরিবর্তন আনবে এটা আমার কাছে একবারের জন্য মনে হচ্ছে না। যে যা জায়গা থেকে ভালো মতো প্রস্তুতি নাও, মনে রাখবে এই প্রস্তুতিতেই তোমাকে পরীক্ষার হলে বসতে হবে এবং ভালো মতো পরীক্ষা দিতে হবে। কারণ কি পরীক্ষার হলে স্বাস্থ্যবিধি মানে কঠোর করা হচ্ছে এবং পরীক্ষার্থীর একটা শিক্ষার্থী থেকে আরেকটা শিক্ষার্থীর যে দূরত্বটা ছিল, ডিস্টেন্স ছিল, যদি পরিস্থিতি অস্বাভাবিক হয়ে যায় সেক্ষেত্রে আরও ডিস্টেন্স মেনটেন করে, অর্থাৎ আরও দূরে বসে একটা শিক্ষার্থী থেকে অন্য একটা শিক্ষার্থীর সিট প্ল্যানিং করা হবে। এবং এই জায়গাগুলোতে যাদের প্রিপারেশন সেরকম জোরদার থাকবে না তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে বিপদে পড়ে যাবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী আমার এই কথাগুলো বুঝতে পারবে এবং আমার এই কথাগুলো বুঝে সেই মতো পরীক্ষার প্রিপারেশন নিবে বা আন্দোলনে অংশগ্রহণ করবে। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।